মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে শাস্তি, অবিলম্বে সবাইকে শাস্তি দিতে হবে। এই অবিলম্বে গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। এই বাঙালি শ্রমিক সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। এই খুনি সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। আজকের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দে। এই হরিয়ানা ভবন ঘেরাও অভিযানে দলে দলে যোগ দে। মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে শাস্তি, অবিলম্বে সবাইকে শাস্তি দিতে হবে। এই অবিলম্বে গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। এই বাঙালি শ্রমিক সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। এই খুনি সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। আজকের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দে। এই হরিয়ানা ভবন ঘেরাও অভিযানে দলে দলে যোগ মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে শাস্তি, অবিলম্বে সবাইকে শাস্তি দিতে হবে। এই অবিলম্বে গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। এই বাঙালি শ্রমিক সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। এই খুনি সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে।
আজকের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দে। এই হরিয়ানা ভবন ঘেরাও অভিযানে দলে দলে যোগ দে।
এই বাঙালিদের আমরা দেখেছি আসামে এনআরসির নাম করে সেখানে বাঙালিদেরকেই হ্যারেস করা হয়েছিল বা তাদেরকে বিপদে ফেলা হয়েছিল। আমরা যদি খেয়াল করি, রিসেন্ট কিছুদিন আগে উড়িষ্যাতে বাঙালি বা বাঙালি মুসলমানদেরকে বাংলাদেশি তমকা লাগিয়ে আধার কার্ড দেখাও, সাধারণ জনগণের মারধর দিয়েছে, তাদের ওপরে হ্যারেস করেছে, কারোর ব্যবসা বন্ধ করে দিয়েছে। তো এটা কি এই ভারতবর্ষের চরিত্র? এই ভারতবর্ষ তো নানা ভাষা, নানা মত, নানা ধর্মের মানুষের একটি বৈচিত্র্যময় দেশ। তো এই ভারতবর্ষে এই যে বর্তমান ছবি আমরা দেখছি, এটা আমরা কখনোই আশা করিনি। এবং আমার মনে হয় এই সাম্প্রদায়িক দল পশ্চিমবাংলার ক্ষমতা বারবার দখল করতে চেয়ে ব্যর্থ হয়েছে। তার যে রাগের বহির্প্রকাশ, সেটা ঘটানোর জন্যেই সর্বত্র বাঙালিদের প্রতি মানুষকে ক্ষিপ্ত করে তোলা হচ্ছে, অবাঙালিদেরকে।
কিন্তু আমরা দেখছি এটা নিয়ে এখানে ধর্ষণ বা ইত্যাদি নিয়ে বিজেপি শাসিত রাজ্যে বেশি ধর্ষণ হয়, কিন্তু সেখানে রাত দখল বা মিছিল হয় না। এখানে কলকাতা বা পশ্চিমবাংলা মিছিল নগরী হিসেবে জানি, এখানে মানুষ রাজনীতি সচেতন, এখানে মানুষ প্রতিবাদ করছে। বিজেপি শাসিত রাজ্যে কিন্তু ধর্ষণ বা এই ধরনের খুনের কোনো প্রতিবাদ হয় না।
আমি এটাই বলবো, এই বাঙালিরা সচেতন,
কিন্তু এক্ষেত্রে কেন সাবির মল্লিকের ক্ষেত্রে কেন প্রোটেস্ট করেনি, উড়িষ্যার ক্ষেত্রে কেন বাঙালি রাস্তায় নামছে না?
এইটাই আমাদের সবথেকে বড় প্রশ্ন যে আমরা আজকে বুঝতে পারছি না, যখনই একটা নির্দিষ্ট করে কোনো সম্প্রদায়ের উপরে অত্যাচার হচ্ছে তখনই আমরা চুপ থাকছি, কিন্তু যখন আমরা দেখছি অন্য কোনো সম্প্রদায়, আমরা বলবো না, কারণ আমরা আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি, আমরা ভারতীয়, আমরা সংখ্যালঘুরা অন্য কোনো ভারতীয়র উপরে, অন্য কোনো বাঙালির উপরে অত্যাচার হলে আমরা কিন্তু সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তার প্রতিবাদ করছি, প্রোটেস্ট করছি, তার শাস্তির দাবি জানাচ্ছি। কিন্তু যখনই দেখছি একটি বিশেষ কোনো সম্প্রদায় বিপদে পড়ছে বা তাকে মেরে দেওয়া হচ্ছে বা মব লিঞ্চিং করা হচ্ছে, তখনই অন্য কোনো সম্প্রদায়ের মানুষ তিনি যে বাঙালি সেটা মনে হয় ভুলে গেছে, তিনি যে ভারতীয় সেটা মনে হয় ভুলে গেছে। এই নিজের দেশের পরিচয়টা ভুলে, নিজের জাতির পরিচয়টা ভুলে যখন ধর্মের ব্যাপারে ভাগাভাগি করছে, আমার মনে হয় তখনই আর প্রোটেস্ট আন্দোলনটা তারা করতে এগিয়ে আসছে না।
তা আপনারা কি আগামী দিনে এই বিষয়গুলো লাগাতার বাড়ছে, বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি, এইটা নিয়ে সাবির মল্লিক সাম্প্রতিক শিকার, এবং সাবির মল্লিকের সাথে আরও দুজন অসমের দুজনকেও পিটিয়ে মারা হয়েছিল, দুজন।
এটা নিয়ে কি আপনারা লাগাতার প্রতিবাদ করবেন?
আমরা লাগাতার প্রতিবাদ তো করবই, যতদিন না এর সুস্থ সমাধান আমরা পাচ্ছি, এর যতদিন না বিচার হচ্ছে, আলিয়া কোনোদিন মাথা নুইয়ে বা মাথা বিক্রি করে চলেনি। আলিয়ার একটা ঐতিহ্য আছে, আমরা জানি। সেই 1780 সালের পর থেকে স্বাধীনতা আন্দোলনেও আলিয়া ভূমিকা রেখেছিল। আলিয়া অতীতের অনেক বিষয়ে ভূমিকা রেখেছেন এবং পরবর্তীতে বা আসন্ন সমস্যার যাতে সমাধান হয়, মানুষ যখন বিপদে পড়বে তার পাশে আলিয়া বা আলিয়ার ছাত্রছাত্রীরা সদা সর্বদা থাকবে এবং আলিয়ার এই যে ন্যায্য আন্দোলন, এই আন্দোলন চলতেই থাকবে যতদিন আমরা আমাদের ন্যায় বিচার পাচ্ছি। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসুদ।
এটা বিজেপির একটা পরিকল্পিত ষড়যন্ত্র। গোটা দেশ জুড়ে মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা এবং আক্রমণ নেমে এসেছে। উড়িষ্যা থেকে হরিয়ানা, মহারাষ্ট্র থেকে আসাম, সর্বত্রই বিশেষ করে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরেই আক্রমণ নেমে এসেছে। আমরা তার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানানোর জন্যে আজকে কলকাতার হরিয়ানা ভবনে জমায়েত হয়েছি। বিক্ষোভ দেখানো হলো। হরিয়ানার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপিও এখানে জমা করা হলো যে হরিয়ানায় একের পর এক যে সাম্প্রদায়িক হাঙ্গামা হরিয়ানার বিজেপি সরকারের মদতে চলছে, তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এই নিন্দনীয় ঘটনা কোনোভাবে ভারতবর্ষের কোনো মানুষ সমর্থন করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি তারা পরিকল্পিতভাবে তাদের শাখা সংগঠন হিসাবে গোরক্ষা বাহিনীকে সাদা কাগজে তারা অত্যন্ত এতটাই ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতা গোরক্ষা বাহিনী ভোগ করছে তার ফলে ভারতবর্ষের সাংবিধানিক সংকট দেখা যাবে যদি গোরক্ষা বাহিনীকে এখনই নিষিদ্ধ করা না হয়। তাই আজকের এই হরিয়ানা ভবনের সামনে দাঁড়িয়ে শুধু হরিয়ানার গোরক্ষা বাহিনীকে নয়, ভারতবর্ষের মধ্যে যে যে রাজ্যে গোরক্ষা বাহিনী আছে এবং তারা অবৈধ ক্ষমতা ভোগ করছে, তাই সমস্ত গোরক্ষা বাহিনীকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের সারা দেশে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সরকারকেও পদক্ষেপ নিতে হবে। কিছুদিন আগে উড়িষ্যায় যেভাবে বাঙালিদের উপরে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের কিন্তু যথাযথ বিচার এখনো পর্যন্ত বাঙালিরা পায়নি। মালদা জেলার, বীরভূম জেলার, পূর্ব মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফিরে এসেছিল কাজ হারিয়ে, তারা কিন্তু আজকের অসহায় অবস্থায় বাড়িতে বসে আছে। সরকারি কোনো সহায়তা তারা এখনো পায়নি এবং তারা সেখানে কাজ করছে, তারা সেখানেও মদত পাচ্ছে না। সেখানে যে বঙ্গভবন আছে, সেই বঙ্গভবনগুলো এখানে সরকার পরিযায়ী শ্রমিকদের একটি বোর্ড গঠন করেছে, কিন্তু সেই বোর্ডের কারা কর্মকর্তা, তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগের কোনো সুযোগ পরিযায়ী শ্রমিকদের নেই।
প্রত্যেকটি রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বোর্ডের একটা করে ইউনিট খোলা হোক, সেখানে যেন পরিযায়ী শ্রমিকরা তাদের অভাব অভিযোগগুলো বলতে পারে, তাদের যে সমস্যা আছে সেগুলো এই বোর্ডকে জানাতে পারে। দ্রুত পদক্ষেপ নিতে হবে। আরজিকর নিয়েই মেতে থাকলে হবে না। আরজিকরের ঘটনার বিচার সিবিআই করছে, করতে পারুক বা না পারুক জানি না, তাদের মোদী সরকারের কাছে কি ডিরেকশন আছে। আমরা চাই আরজিকরের ঘটনার দ্রুত বিচার হোক, অপরাধীরা শাস্তি পাক। কিন্তু তার আড়ালে একের পর এক, গতকালও হরিয়ানায় একটি ছাত্রকেও হত্যা করা হয়েছে, গোমাংস তার হাতে তুলে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনা গোটা দেশ জুড়ে চলবে, আর আমাদের পশ্চিমবাংলার বঙ্গ সরকার সেটাকে নীরবে মুখ বুজে সহ্য করবে, এটা চলতে পারে না। আমরা এই ঘটনারও নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এটা বন্ধ করার জন্যে রাজ্য সরকারকে যা যা করতে হয় তা করতে হবে। আমরা খুব তাড়াতাড়ি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যা ঘটছে, বিজেপির মদতে যা ঘটছে, সেইটা নিয়ে আমরা পশ্চিমবাংলার গভর্নর, রাজ্যপালকেও একটি ডেপুটেশন দেব। যদি দেখা যায় যে রাজ্যপাল যথাযথভাবে কেন্দ্রীয় সরকারের কাছে তিনি রিপোর্ট দিচ্ছেন না, পশ্চিমবাংলার মানুষের ক্ষোভ, পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকদের পরিবারের যে কান্না, সেটাকে রাজ্যপাল যদি, সিভি আনন্দ বোস যদি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে না পাঠান, তাহলে আমরা কিন্তু তার বিরুদ্ধে রাজভবনের গেটেও কিন্তু বিক্ষোভ দেখাতে বাধ্য হব। আমরা আগামীকালই ডেপুটেশন দেব।
আমরা দেখেছি যে গত 2 মাস ধরে পশ্চিমবঙ্গে 5 জন গণপিটুনিতে হয়েছে, তারা প্রত্যেকেই সংখ্যালঘু সমাজের মানুষ। এবং পশ্চিমবাংলার বাইরেও এই যে গণপিটুনি, এবার এইভাবে যে বিশেষ করে বাঙালিদের উপর যে অত্যাচার বাংলাদেশে বলে, কি বলবেন এটা নিয়ে?
আমরা জানি যে অপরাধীরা তখন আইন হাতে তুলে নেয় যখন আইনের রক্ষকরা দুর্বল হয়। আইনের যারা রক্ষক, পুলিশ প্রশাসন আজকে দুর্বল থেকে দুর্বলতর হয়ে গিয়েছে বলেই পশ্চিম বাংলাতেও গোরক্ষক বাহিনীর নামে না হলেও নানা বেনামে এখানে সংখ্যালঘু মুসলিম ছাত্র, যুবক, দরিদ্র মানুষ নানা মিথ্যা অভিযোগে তাদেরকে গণপিটুনিতে তাদের হত্যা করা হচ্ছে। অনেক দিন আগে গণপিটুনি বিরোধী একটি বিল আমাদের বিধানসভায় পাশ করা হয়েছিল। রাজ্যপাল পরিবর্তন হচ্ছে, তারপরেও গণপিটুনি বিরোধী বিল রাজভবন থেকে স্বাক্ষর করে আসছে না, সেটা আইনে পরিণত হচ্ছে না। এর পিছনে কারা আছে, কাদের ষড়যন্ত্র, কারা চাইছেন না যে গণপিটুনি বিরোধী আইনটা কার্যকরী হোক, এটা কারা চাইছেন না?
তৃণমূল চাইছে না, না বিজেপি চাইছে না, না মমতা ব্যানার্জির সরকার চাইছে না, না রাজভবনের রাজ্যপাল সিভি আনন্দ বোস চাইছে না। এটা কিন্তু এর পিছনে বড় ষড়যন্ত্র আছে। এ থেকেই বোঝা যাচ্ছে যে এই সমস্ত যাদের নাম উল্লেখ করা হলো, এদের মধ্যে অনেকেই আছেন যারা পরোক্ষভাবে গণপিটুনি, মব লিঞ্চিংকে সমর্থন করছেন, এটা তারা চালিয়ে যেতে চাইছেন। তারা হয়তো ভাবছেন এভাবে মুসলমানদেরকে জব্দ করে রাখা যাবে, এভাবে মুসলমান ভোট ব্যাংককে সুনিশ্চিত করে রাখা যাবে। এটা একটা ঠুনকো, এটা একটা মূর্খামি ছাড়া, ভাবনা ছাড়া আর অন্য কিছু নয়। অবিলম্বে আমরা দাবি করছি এগুলো বন্ধ হোক। যারা মব লিঞ্চিং করছে আর যারা ধর্ষণ করছে, এদেরকে সমান অপরাধী হিসাবে চিহ্নিত করা হোক এবং সবাইকেই দ্রুত আইনি পদক্ষেপ নিয়ে আইনের আওতায় নিয়ে এসে এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে তাদের ফাঁসি না দিলে এই ধরনের ভয়াবহতা, এই ধরনের সামাজিক ব্যাধি পশ্চিমবাংলা থেকে দূর হবে না, পশ্চিমবাংলা থেকে কোনোভাবেই মিটবে না। তাই অবিলম্বে এটা বন্ধ করার জন্যে প্রশাসনকে কঠোর হতে হবে, সরকারকে কঠোর হতে হবে, আইনি পদক্ষেপ সরকারকে যথাযথভাবে নিতে হবে।